হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। পিপি ব্লগের নতুন একটি ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল 7টায় ঘুম থেকে উঠে গেছিলাম, পড়া ছিল 7:30 থেকে, তাই ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করে নিচ্ছিলাম আমি আর প্রিয়া। আমাদের স্কুল প্রায় ছুটি পড়ে গেছে 1.5 মাস গরমের জন্য। গরম বাড়লে ছুটি আমাদের আরও বাড়ানো হবে। প্রথমে বলেছিল 1 মাস হবে, এখন বাড়িয়ে 1.5 মাস করে দেওয়া হয়েছে। এখন আমি আরও দাঁত ব্রাশ করে নিচ্ছিলাম, তারপর রেডি টেডি হয়ে পড়তে চলে যাব। পড়ার পর অনেক সদাই করা আছে, বাজার টাজার করব, তারপর সেগুলো করে। আশা করি আজকের এই নতুন ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটি like, comment, share and subscribe আমাদের মোটিভেট করে একটা নতুন ভিডিও তৈরি করার জন্য। তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবে। আমাদেরও জানতে ইচ্ছে করে তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, সেটা জানার জন্য আমি অধীর আগ্রহে থাকবো। তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাবে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবে এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আমাদের অবশ্যই জানাবে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। রোজ দিন আমি আগে পড়ার জন্য রেডি হয়ে যাই। আজকে প্রিয়া আমার আগে রেডি হয়ে গেছে। রেডি হয়ে ও ভিডিও করে বলছিল যে ও আগে রেডি হয়ে গেছে, আমরা এখনও রেডি হতে পারিনি। 7টায় আমাদের পড়া আছে, পড়া থেকে ছুটি হয়ে গেছে। এখন যাচ্ছি ঠাম্মির জন্য ওষুধ কিনতে। ঠাম্মির জন্য ওষুধ কিনে যাব আবার বাজারে। তো চলো দেখা হচ্ছে, ঠাম্মির জন্য ওষুধ কিনতে যাব সেই ওষুধের দোকানে। একটু পরে চলে যাব ওষুধের দোকানে। তো চলে এসেছি ওষুধের দোকানে। ঠাম্মির জন্য কিছু ওষুধ কিনে নিলাম। কয়েকটা ওষুধ ছিল, ঠাম্মি শেষ হয়ে গেছিলো, সেগুলো কেনার পর আমরা যাচ্ছি আবার বাজারে। বাজার আমাদের বাড়ির সামনে, বাজার করে আবার বাড়িতে চলে আসবো। বাজার থেকে নিয়েছিলাম অনেক কিছু, তোমরা দেখতে থাকো। এই প্রিয়া শাকটা ভালো বাছতে পারে, তাই ওকে দিয়ে শাকটা বাছাচ্ছিলাম। ও আমার থেকে সবজিগুলো ভালো বেছে নিতে পারে, এর জন্য ওকে দিয়ে বাছাচ্ছিলাম। ও দেখে দেখে দু আটি শাক নিয়ে নিল, দাম ঠাম করলো, করার পর টাকা দিয়ে দিল এবং সেই শাকটা নিয়ে নিলাম। আর পাশে দেখতে পাচ্ছ ওটা আমার এক পিসি হয়, বাজার দেখা হয়েছিল ওনার সাথে বাজার করার সময়। তো প্রিয়া শাকটা দেবে, শাক কেনা হয়ে গেছে। আমরা আরও কিছু কিনেছিলাম, টক দই কিনেছিলাম 1 কিলো। মা বলেছিল এই গরমের জন্য টক দইটা খুব ভালো লাগে। আর সয়াবিন কিনে নিয়েছিলাম, নারকেল তেল কিনেছিলাম, কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম। বাড়ি এসে দেখি মা কালো জিরে ধুচ্ছে আর ওদিকে সাদা জিরেটা ধোয়া হয়ে গেছে। আমাদের এক মাসের জিরে, কালো জিরে সব ধরনের মশলা একবারে এনে রাখে বড় বাজার থেকে, সেগুলো ধুয়ে রোদে রেখে দেয়। আর সকালে আমরা আজকে আমাদের টিফিন করেছিলাম টক দই দিয়ে মুড়ি দিয়ে। সকালে খাবারটা না আমার খুব দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমাকে। আমার তো দারুণ লেগেছে।
তারপর প্রিয়া সবার আগে স্নান করে পুজো দিয়ে নিচ্ছিল, গোপালকে স্নান করাচ্ছিল। ও একটু পুজো দিতে ভালোবাসে, তাই ও সবার আগে পুজোটা দিয়ে নিচ্ছিল। ঠাম্মি আজকে আমার পিসি বাড়ি থেকে অনেকগুলো ফুল নিয়ে এসছে, সেই ফুলগুলো দিয়ে খুব সুন্দর করে পুজো দিয়েছে। তোমরা দেখতেই পাবে এত সুন্দর করে পুজো দিয়েছে, মালা গেঁথেছে অনেক সুন্দর করে ঠাকুরের জন্য মালা গেঁথে পুজো দিয়েছে। গোপালকে স্নান করানো হয়ে গেছে, এখন জামাটা পরিয়ে নিচ্ছে। জামা পরানোর পরে গোপালকে চন্দন দিয়ে বসিয়ে দিল আসনে। তারপর অন্যান্য ঠাকুরগুলো সবগুলোকে এক এক করে স্নান করিয়ে দিচ্ছে। স্নান করার পরে সেই ঠাকুরগুলোকে চন্দন সিঁদুর দিয়ে তুলসী পাতা দিয়ে তারপর আবার তার ঠাকুরগুলোকে ঠাকুরগুলো স্থানে রেখে দেবে। এ দেখছো কত সুন্দর ফুল নিয়ে এসে এগুলো সব দিয়ে এখন মালা গাচ্ছে প্রিয়া। এই মালাটা দেবে শিবের জন্য, এই জন্য গাচ্ছে। পুজো হয়েও গেল দেখতে দেখতে। পুজো কত সুন্দর করে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তারপর শাক বাজিয়ে নিয়েছিল। পুজো সাজানোর পরে শাক বাজাচ্ছিল। তারপর শাক বাজানো হয়ে গেলে কাসর ঘন্টা সব বাজিয়ে পুজো দিয়ে নিয়েছিল। পুজো দেওয়ার পরে মালা নিচ্ছিল। ও মালা নেয়, আমিও মালা নিই, কিন্তু আজকে আমি মালা নিতে পারিনি। আমি আর মা যাচ্ছিলাম ছাদে জামা কাপড় আনার জন্য। তো চলো তোমাদের সাথে দেখা হবে ছাদে যাওয়ার পরে। আর তাছাড়া সকালে যে মশলাগুলো ধুয়ে দিয়েছিলাম তোমরা দেখতে পেয়েছো, সেগুলোও আনতে যাচ্ছি, সেগুলো শুকিয়ে গেছে। মা স্নান করা সবার জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছিলো, সেগুলোকে আনতে যাচ্ছি, তার সাথে সাথে মশলাগুলোও আনতে যাচ্ছি। তো আমরা চলে এসেছি ছাদে। ছাদে কে যেন ছিল সেটা মা জিজ্ঞেস করছিল, আমিও বলছিলাম কে ছিল ছাদে। তো দেখো চলে এসে মা সব জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, শুধু ভিডিও করছিলাম। এই রোদের মধ্যে মা ঘোমটা দিয়ে গেছে ছাদের ওপরে, এত রোদ না যাওয়াই যায় না ছাদে এই চড়া রোদের মধ্যে। আমি তো পুরো হাসছিলাম ছাদে কে একটা ভিডিও করছিল ওটা দেখে, ওই দিন দেখতে পাচ্ছ, তো দেখে আমি প্রচুর পরিমাণে হাসছিলাম, তা দেখে মাও হাসছিল। এইগুলো সব শুকিয়ে গেছে, এগুলো মা এক এক করে তুলে নেবে। এত হাওয়া না ছাদে, এর জন্য সাইড দিয়ে ওই কাঠ ফাটগুলো দিয়ে ভার দিয়ে রেখেছে যাতে উড়ে না যেতে পারে। তো আমাদের হয়ে গেছে। আমি হাতে জামা কাপড়গুলো নিয়েছি আর মাগুলো সব নিয়েছে জিরে কালো জিরে। এসে ভাত খেতে বসে পড়েছিলাম। আজকে আমাদের মেনু ছিল ডাল সেদ্ধ, টক দই, সয়াবিনের তরকারি আর শাক দিয়ে ডাল দিয়ে করেছিল। টক দইটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তাই ভাত নিয়েছিল। মা এদিকে ভাত বেড়ে নিচ্ছে আর সবাই ভাত খেতে বসে পড়েছে। ঠাম্মি আছে, প্রিয়া আছে, মা আছে, আর আমি তো ক্যামেরা ধরে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো মা ভাত বাড়ছে, ভাত খাবো। ভাত খাওয়ার পর তোমাদের সাথে দেখা হবে আবার। তো আজকে ভিডিওটা এই অবধি আজকে এখানে শেয়ার করছি। তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করে একটা নতুন ভিডিও তৈরি করার জন্য।